আপনারা দেখছেন লক্ষ্মীপুর আর এফ টিভি।
আমার এই বাড়ির আমাদের বড় আমি জামালউদ্দিন কবির, বাহার কবির এই বাড়ির লোক। উনি প্রথম থেকে অনেক কষ্ট করে এই পর্যন্ত উঠছেন এবং ওনার পরিবারের জন্য উনি সবচেয়ে বেশি অবদান রাখছেন এবং সবাইকে এস্টাবলিশ করছেন ঢাকাতে নিয়ে। আজকে যারা এই ওনার ভাই সচিব আছেন এবং নাসার মহাকাশ গবেষণা কেন্দ্রের টিম লিডার আছেন, এগুলো সবাই ওনার অবদান। এখনও বর্তমানেও উনি অত্যন্ত ভালো লোক। উনি মানুষের প্রতি সদয় সদ আচরণ করেন, ভালো ব্যবহার করেন এবং মানুষকে দান খেরাত করতে চেষ্টা করেন। আমি এতটুকু জানি।
আচ্ছা, এই যে কিছুদিন আগে যে রাত তিনটার সময় নেওয়া হয়েছে তাকে, তার পরিবাররা অসুস্থ বলে, মানসিক অসুস্থ বলে নেওয়া হয়েছে এবং লোকজন নিয়ে এসে নিয়ে গেল তাকে, এ বিষয়ে আপনারা কিছু জানেন কিনা?
না, এই বিষয়ে তো আমরা সকালে শুনছি, এটা যেভাবে নিছে এভাবে নেওয়াটা উচিত হয়। যদি উনি অসুস্থ হইতো তাহলে উনাকে ডাক্তার, লক্ষ্মীপুর ডাক্তার দেখাইতো বা ঢাকা ডাক্তার দেখাইতো, নিয়ে ওনাকে মানসিক হসপিটালে ভর্তি করছে। এটা তো হয়েছে এরকম একটা ভালো লোক, তার থেকে টাকা পয়সা বা সম্পত্তি আত্মসাৎ করার জন্য একটা ইঞ্জেকশন দিয়ে ওনাকে ওইখানে ভর্তি করে, এরকম তো কোনো ঘটনা ঘটতে পারে।
বা না, বাহার ভাই খুব ভালো ছিল, উনি দানশীল লোক, এই মসজিদের অবদানও ওনার, উনি খুব ভালো লোক।
যে বাহার কবির কেমন ছিলেন? আচ্ছা, এই যে উনি ওনার পরিবারের জন্য কি করেছে?
উনি ওনার পরিবার জন্য আমরা শুনছি যে, তখন তো আমরা ছোট ছিলাম, আমরা শুনছি যে উনি সব করি সব কিছু করি ওনার পরিবারে অগ্রসর করছে।
আচ্ছা, উনি কি কোনো ওনার যে জন্মস্থান হিসাবে জন্মস্থানের জন্য কি করেছে একটু যদি বলতেন।
উনি জন্মস্থানের জন্য উনি যেমন কি মসজিদটা করছে, তারপরে বাড়িতে একটা উনি ভালো করে একটা বাসা করছে, এবং উনি জন্মস্থান হিসাবে উনি বিভিন্ন মসজিদ মাদ্রাসাতে দান করছে, এগুলোই আমি জানি।
আচ্ছা, এই যে কিছুদিন পূর্বে যে ওনাকে যে রাত তিনটার সময় যে নেওয়া হয়েছে, কিডন্যাপ করা বিষয়ে আমরা জেনেছি এবং তার ছেলে এবং তার স্ত্রী মিলে কিছু ভাড়া করা এই যে সন্ত্রাস বাহিনী নিয়ে এসে আমরা জানতে পারি, আমরা গোপন সূত্রে জানতে পারছি যে তাকে এই যে অসুস্থ বলে অসুস্থ বলে তাকে রাত তিনটার সময় তাকে কিডন্যাপ করা হয়।
আসলে আসলে আমি ওনারে কিভাবে নিচ্ছে সেটা আমি বলতে পারবো না, তবে আমি আপনার সকালবেলা মসজিদে থেকে ফজর নামাজ পড়ি যাওয়ার পরে শুনছি যে ওনাকে এইভাবে নিয়ে গেছে। এখন আমি নিজের চোখে দেখিনি।
আচ্ছা, আপনারা এই বিষয়ে কি চাচ্ছেন যে একজন সুস্থ মানুষ?
হ্যাঁ, উনি সুস্থ মানুষ, ওনাকে এভাবে নিব কি জন্যে? ওনাকে দিনে আসি ওনারা নিত, ওনার ওনার স্ত্রী এবং ওনার ছেলে সন্তান ওনাকে দিনে আসি নিতে, এইভাবে রাতের তিনটার সময় কেন নিছে? ঠিক
এটা তো কিডন্যাপ হইলো একটা নাকি? উনি আমার এখানে চুয়াত্তর ছিয়াত্তরে আমার এখানে দোকান আছিল, চুয়াত্তরের আগে দোকান আছিল মনে হয় এখানে, এই জায়গায়, এই জায়গায়, এই এই জায়গায়, এই জায়গায় এখানে আগে একটা গড়া ছিল,
আচ্ছা, এই জায়গায় না, এই জায়গাটায় যেখানে এখন বর্তমানে ব্র্যাক অফিস আছে।
জি জি
ব্যারাক অফিস আছে, বড় কি রোডের সাইডে ছিল দোকানটা, এখান দিয়ে একটা গড়া ছিল, এখানে ব্যারাক আছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওই সকালবেলা হেঁটে আসি, আমার এখান থেকে এক একটা লোক এক কাপ চা খাই হেঁটে মান্দারি যেত কাজ করতে, কাজ করতে যেত, টেইলারি কাজ করতে যেত।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই এক কাপ এক কাপ চা এক এক পিস লোক খাই যেত, যাই রাত্রে তারপরে আমার টাকা দিত।
হ্যাঁ।
এইভাবে হেঁটে বহুত ইয়ে করলো। হ্যাঁ, কথা বলছেন, সে বহুত পরিশ্রম করি মানে মনে করেন হেঁটে এখান থেকে গেছে বই, এটা আমরা জানি।
আচ্ছা, এই যে রাত্রি তিনটের সময় যে কিডন্যাপের যে বিষয়টা আসছে, এ বিষয়ে আপনারা কিছু জানেন কিনা?
এই বিষয়টা তো বড় মারাত্মক, এটা শুনে তো বড় ইয়ে লাগলো, খারাপ লাগলো, শুনি খুব একটা খারাপ লাগলো যে তার ছেলে মেয়ে যদি আসি নিত, তো দিনে আসতো তারা, দিনে আসি তার ছয় সম্মান হয়ে যেত। এভাবে মানুষ নিয়ে আইয়া কিডন্যাপ করে রাত্রে তিনটার সময় আইয়া নিয়ে আসা, এটা তো ঠিক হয় না, এটা তো একটা কিডন্যাপ হইল। আর
আচ্ছা, আপনার আপনার পরিচয়, আপনি এবারে কি হন, আপনার পরিচয়টা কি?
এটা আমার, এটা আমার জন্মভূমি, এটা আমাদের বাড়ি আর কি, এটা আমাদের জন্মভূমি।
হ্যাঁ, আপনার আপনার নামটা বলেন। আপনার আপনি এবারের জন্ম, আপনার কি এই বাহার কবিরের সাথে আপনার কেমন সম্পর্ক?
না, বাহার কবির সাথে আমার এমন কোনো সম্পর্ক নয়, আবার বাহার কবির বাবার সাথে আমাদের বেশ একটা সম্পর্ক ছিল আমার বাবার সাথে, বা পার্শ্ববর্তী আমাদের সম্পত্তিও ছিল, বা হেরা ব্যবহার করতো। এই কারণে বাহার কবির এই দিনে এই কথাটা কইল, যেহেতু আপনার সম্পত্তি আছিল এটার মধ্যে আমরা ব্যবহার করতাম, আপনার সম্পত্তি বিক্রি করার পরে তারপরে তারা এখান থেকে আলি দিয়ে যেত, কথা বুঝলেন না, কাঁড়া দিয়ে যেত। এই কথা এই দিনে বাহার কবির কইল। এটা হইলো উপরালার ইচ্ছা।
আচ্ছা, আপনার নামটা বলেন, আপনার নাম?
এখন আমার নাম শামসু কবির।
আচ্ছা, এই যে তাকে যে অসুস্থ বলে যে তাকে যে নিয়ে গেল রাত্রি তিনটার সময়, এই বিষয়ে আপনি এটা
না, এমন ব্যাপার যে তার অসুস্থতা কিছু দেখি নাই, কারণ সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসে মসজিদে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো মসজিদে আসি, যাওয়া আসা করতো, তার অসুস্থ হইতে তো এমন কিছু কিছু দেখি নাই।
তাকে কোনো অসুস্থ দেখছেন কি না?
না, কোনো অসুস্থ না, খুবই সুস্থ মানুষ ছিল।
সুস্থ মানুষ ছিল,
হ্যাঁ, খুবই সুস্থ মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতো, সবার সাথে সবার সাথে মিলেছিল, সবার সাথে কথা করতো, বার্তা করতো, খাইতো লইতো, উঠা বসা সব কিছু করতো।
নামাজ আদায় করছে।
এ পর্যন্ত দেখতাম খারাপ কোনো কিছু আমার চোখে লাগে না, আমি দেখি নাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু সিদ্দিক, আমি মসজিদে খাদেম।
আপনি এই মসজিদে কি দায়িত্বে আছেন? মসজিদে খাদেম দায়িত্বে আছেন।
জি।
দেয়া যাইতো না, সামনের দিক একটু।
হ্যাঁ,
কি সাতাশ লাখ টাকা গেছে না আঠাশ লাখ টাকা গেছে না তিরিশ লাখ টাকা গেছে, সম্পূর্ণ তার অবদান, কিন্তু সে কাউকে বলে না, সে করে গেছে।
আই কইতে
ইদানিং ধরেন এই গাঁটলাত মহিলারা বসে গেছে, তো ওই যে
এই যে পুকুরটা, এই পুকুরে ওই পাড়ে ওই ঘাটলাটা,
জি জি
ও ইয়ানো একটা সাইনবোর্ড।
এইটা দিছিল না?
হ্যাঁ এটাই। তোমরা ইয়ে এইভাবে গাঁটলা বসিও না, কারণ আমাদের পূর্বপুরুষেরা যেভাবে চলিয়ে আসছে বর্তমানে তোমাদেরকেও সেইভাবে চলতে হবে।
হুম।
তো পরে উনি এটা যে কবির বাড়ির পূর্বপুরুষ ও বর্তমান প্রজন্মের মা ও বোনদের ধর্মীয় অনুভূতির স্বার্থে অনুরোধ করা যাইতেছে যে আপনার পুকুর ঘাটে সময় নষ্ট করবেন না। তাহলে সে এটা কি খারাপ কি করলো?
তাহলে এতে আপনি কি বুঝেন সে কি অসুস্থ?
দেখেন মা বুঝে জানে এটাতে সে সে একজন ধর্মীয় হিসাব, তাহলে সে সে কি
পরিচয়টা দেন হুজুর আপনার একটু।
আমি সোহাগ কবির, আহ, আমাদের কবির বাড়ি।
হ্যাঁ, আচ্ছা
তো আমি একটা ব্যবসা আমি একটা ব্যবসা করি, আগে প্রবাসে ছিলাম, একটা ব্যবসা করি এখন।
আচ্ছা।
তারপরে এমনি মসজিদের কমিটিতে আছি আমি, ক্যাশিয়ার ক্যাশিয়ার হিসেবে আছি আর কি। এই তো এই আসলে উনি তো আসলে উনি তো একজন বে- ব্যবসায়িক। উনি প্রথম থেকে ছোটবেলা থেকেই ব্যবসা করে যাচ্ছে। লক্ষ্মীপুরে ব্যবসা করছে, লক্ষ্মীপুর থেকে পরে লক্ষ্মীপুর থেকে ইয়ে করতে না পারি পরে ঢাকা গেছে, ঢাকা থেকে উনি ঢাকাতে ব্যবসা করছে দীর্ঘদিন।
হুম।
এখনো ব্যবসার ব্যবসার সাথে ওনারা ওনার ফ্যামিলি ব্যবসার সাথে জড়িত আছে।
ও ছেলে মেয়ে ছেলেরা অনেক ওটা আর কি দেখাশোনা করে।
হ্যাঁ, ওনার ছেলেরা এখন ব্যবসাগুলো দেখাশোনা করে, আরো করে, এটা করে ওটা করে, এগুলো মানে অনেকে মানে নিতে পারতেছে না আর কি।
ফ্যামিলি অসংলগ্ন আর কি, ফ্যামিলিতে মিল হয় না।
হ্যাঁ, ফ্যামিলি এগুলো মেনে নিতে পারছে না, এই আর কি। এখন খরচ তো আসলে উনি তো ইনকাম করছে, এখন ওনার খরচ খরচ তো ওনার কাছে ভালো লাগে, আগেও করতো।
সুস্থ ভাব দেখা গেছে কিনা বা এই ধরনের কোনো রকম বা সে কোনো আবল তাবল কাউকে গালি গালাজ বা কাউকে মন্দ
না না, ওর কোনো অসুস্থ ভাব দেখা যায় না। না
না না না,
বলছে এই
না, সবার সাথে
এগুলো এগুলো
ধরনের কিছু পাইছে?
ভদ্র ব্যবহার করতো, ভালো ব্যবহার করতো।
সবাই সা- কারোর সাথে কারোর সাথে ফ্যামিলির সাথে কি করছে সেটা আমরা জানি না, কিন্তু এখানে কারোর সাথে খারাপ আচরণ করেন নাই, এখানে সবার সাথে ভালো ব্যবহার করছে।
ওইখানে কোনো ইয়ে নেই, ভালো ব্যবহার করতো, ভালো কথাবার্তা করতো সবার সাথে।
বাহার কবিরকে চিনেননি?
চিনি
সে কেমন বলেন তো একটু।
ও তো ভালো, অত্যন্ত ভালো,
আচ্ছা, ইদানিং যে সে বাড়িতে আসছে তাকে কি অসুস্থ অবস্থা আছে না সুস্থ অবস্থা আসছে?
না সুস্থ
আচ্ছা, ওর যে গত দুদিন আগে যে তাকে যে রাত্রি তিনটার সময় কিডন্যাপ করা হয়েছে, এরা কারা আপনি জানেন কিনা?
না, এদেরকে আমি দেখিও না, পরে সকালবেলা শুনছি আর কি।
শুনছেন।
তাহলে একটা স্ত্রী ছেলের সন্তান যদি তার বাবা এবং তার স্বামীকে যদি নিতে হয়, ছেলে যদি তার বাবাকে, স্ত্রী যদি তার স্বামীকে নিতে হয়, তাহলে দিনের বেলা তার নিজের বাড়িতে নিতে আসে।
বা রাত্রে নিলেও অন্তত আমাদেরকে, আমি তো চাচা, চাচা হিসেবে অন্তত জানানো দরকার ছিল যে কাকু উনি তো এতদিন এখানে আসিল, এখন আমরা নি, আমার বাতিজে আর কি,
কিন্তু আপনার কি আপন চাচা? আপন ভাতিজা? বাহার কবির আপনার আপন ভাতিজা?
বাতিজে। হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ বলেন।
তো সেটাও বলে নাই, পরে পরে সকালবেলা শুনলাম আর কি।
হ্যাঁ,
এটা খারাপ লাগছে। আসলে মূলত ঘটনা হয়েছে কি, সে তার উত্থানটা হয়েছে অনেক অনেক একারে নিম্ন পর্যায় থেকে।
আচ্ছা
পরবর্তীতে আমারও আবার তাকে সাইকেলের ওখান করে মান্দারি বাজার নিয়ে এক টেইলারি দোকানে লাগাই দিছে। তো টেইলারি করতে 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 এক পর্যায়ে সে মোটামুটি ভালো একটা প্রশিক্ষণ নিয়ে পরে লক্ষ্মীপুরে দোকান দিয়েছে।
আচ্ছা আচ্ছা
লক্ষ্মীপুরে তো উনিশশো মনে হয় একাশি সালে, আশি কি একাশি সালে উনি আবার ঢাকা চলে গেছে, যাই মিরপুরে এক নম্বরে অল ইন অল টেইলার্স নামে একটা দোকান দিয়েছিল। তো সেইখানে ভালো জাঁকজমকভাবে মোটামুটি সে ভালো একটা প্রতিষ্ঠা লাভ করছে। পরবর্তীতে অনেক ডেভেলপ হয়েছে, তারা প্লট কিনছে, বিভিন্ন বাইলাই কিনছে, বনে ঘরে করছে, শ্বশুরে গোল্লাই করছে। কিন্তু আমরা যারা বাড়িতে আছি আমরা কখনো পাঁচ টাকাও ধারও আনি নাই, ধারের লাই যাইও নাই। এটা আঙ্গ হয় ব্যর্থতা, নয়তো বা আমরা নিজেরা কাছাকাছি হলে।
আচ্ছা, উনি কি কোনো মসজিদ মাদ্রাসার জন্য কখনো ওনার নিজ উদ্যোগে
উনি উনি আসলে উনি এই এই যে কাজগুলি করছে বাড়ি ঘর দুয়ার ভাই বেড়াদারের জন্য, তো ওনার একটা খেয়াল, উনি আসলে মানে
কোনো বাইকে উনি কোনো কোনো ধরনের প্রতিষ্ঠিত করছে কিনা বা ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠিত করছে কিনা?
হ্যাঁ হ্যাঁ সবাইকে সবাইকে সব বোনকে প্রতিষ্ঠিত করছে সে নিজে।
তিনি নিজে করছেন নিজ উদ্যোগে?
এবং ইদানিং আমরা এখানে অজুখানা এটা দিই, অজুখানা ছাদটা ডালাই দিতে পারতেছি না। গত বছর সে এখানে আসি তিন লাখ ষাট হাজার টাকা খরচ করে এটা ডালাই করে দিয়ে গেছে।
এটা এটা কি গত বছরে?
গত বছর তেত্রিশ বছর মনে হয়, তেত্রিশ বছর কেন তেত্রিশ বছর। হ্যাঁ, এরপরে ওই যে এখানে একটা বাড়ি করছে, এখন সে বসে থাকতে পারে না, মানে এটা না এটা ওইটা না ওইটা একটা না একটা করবে, এটা কারো কারো কাছে ভালো লাগে না। যেমন এখানে মসজিদের সামনে ওই সিঁড়িতে ঢুকতে পারে না, পানি পড়ে, সে ওইখানে একটা ইয়ে দিছে, সানসেট দিছে টিন দিয়ে। তো ওই তার বাসার সামনে এরকম না টিন দিয়ে একটা সানসেট দিছে। আর হয়তো কাউকে অসহায় কোনো ব্যক্তিকে টুকটাক সহযোগিতা করে, এই সহযোগিতাটা হয়তো তাদের কাছে ভালো লাগে না, না কি জানি না কি কারণে একজন মানুষকে।
আচ্ছা
আর সবচেয়ে বড় ব্যাপার হলো এটা আমি বলি, সে ভুল করছে এতে যা অর্থ সে উপার্জন করছে লক্ষ লক্ষ টাকা, সেই অর্থের কোটি কোটি মানে সেই অর্থের অর্থের এই নির্মূল পর্যায়টা হইলো ওইটা যে আমায় আমি মারা গেলে আমার সম্পত্তি কে পাইব না পাইব সেটা কোথার বিধান মতে সবাই পাইব।
কোটি কোটি টাকা।
আমি কাউকে দলিল করে দেওয়া যুক্তিকতা আমি মনে করি না, সেটাই কাল হয়ে দাঁড়াইছে আজ।
আচ্ছা, এই যে গত দুই দিন বা তিন দিন আগে যে সে যে কিডন্যাপ হয়েছে রাত্রে তিনটা বাজে, আমরা যেটা গোপন সূত্রে জানতে পারছি যে তাকে কিডন্যাপ করা হয়েছে। হ্যাঁ, এই কিডন্যাপের বিষয়টা তার স্ত্রী এবং তার ছেলে মেয়ের আসে তার পরিচিত কিছু দলবদ্ধ নিয়ে এসে তাকে কিডন্যাপ করা হয়েছে, এই বিষয়টা আমরা জানতে পারছি। আপনি এই যে তখন কি উনি সুস্থ ছিলেন কিনা?
সুস্থ, সুস্থ, হ্যাঁ সুস্থ একেবারে সবসময় সে
সুস্থ, এর আগে উনি সুস্থ ছিলেন। এখন আমরা তো গোপন সূত্রে জানতে পারি যে সে নাকি অসুস্থ, তাকে বর্তমানে এখন মানসিক হৃদরোগ হসপিটালে ভর্তি আছে, চিকিৎসাধীন অবস্থা। আর একজন সুস্থ মানুষকে যে অসুস্থ বানিয়ে যে চিকিৎসা নিচ্ছে, এ বিষয়ে আপনারা কি চাচ্ছেন?
না। যদি ধরেন এই একজন সুস্থ মানুষকে যদি কোনো কোনো না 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 কোনো সুস্থ মানুষকে যদি কোনো আপনি মেডিসিন প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনি আমনামনিভাবে অসুস্থ হয়ে যাবেন।
যেহেতু আপনারা তো বলছেন সে সুস্থ ছিল, আর যদি সে অসুস্থ ছিল তাহলে তো আপনারা তাকে
আর অসুস্থতার প্রয়োগটা কিন্তু আপনার ওই অসুস্থতাতে ইয়ে করবে। কিন্তু সুস্থ মানুষকে কখনো এটা কোনো মেডিসিন ইঞ্জেকশন এটা প্রয়োগ করা ঠিক হবে না। এটা আমিও একজন পল্লী চিকিৎসক হিসাবে আমার যে ধারণা আমি সেটা বুঝি।
পল্লী চিকিৎসা
বাড়িতে আসছে, বাড়িতে তো তেমন থাকে না, আসি চলে যায় আসি চলে যায়, এবারে লেংদি টাইমে আসিল, তো এই থাকাতে আমাদের সাথে সমঝোতা রাখিয়ে চলছে। তো এতে করে যাই এই মানে ইয়ের মতো রাতের অন্ধকারে এত রাত্রে গভীর রাত্রে এ সব দিয়ে নিয়ে যাওয়া এটা অমানবিক হিসাব করি আমি। এটা আসলে এটার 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 সুস্থ ন্যায় নীতিগতভাবে সামাজিকভাবে আমার পক্ষ থেকে আমি এটা একটা দাবি দেয় সোজা কথা।
ন্যায় নিষেধ।
এটার
বিল্ডিংয়ে যে অর্থাৎ যে বিভিন্ন মসজিদ মিনারের যে সিনারিগুলা এবং বিভিন্ন সিনারিগুলা লাগানো মানে কি বলতেছে
হ্যাঁ অপচয় করে, খামাখা নষ্ট করে, তারপরে মাথা ঠিক নেই, এই সেই এই মানে এগুলি আর মানুষের দিয়ে সব ওইটা দিয়ে এটা দিয়ে এ বাসায়।
আপনারা দেখতে পাচ্ছেন যে বাহার কবিরকে তার পরিবাররা মধ্যরাত্রে রাত তিনটার সময় কিছু দল বাহিনী নিয়ে এসে তার ছেলে এবং তার স্ত্রী মিলে নিয়ে যায়। সেই সুস্থ মানুষকে বর্তমানে আমরা জানতে পারি যে তাকে অসুস্থ বলে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এই সুস্থ মানুষকে, সুস্থ একজন ব্যক্তিকে চিকিৎসা করলে সেই এমনিতে অসুস্থ যায়, সেটা বিস্তারিত আমরা এখন তার বাসভবনে এসেছি, তার জন্মস্থান বাসভবনে আমরা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে কেয়ারটেকার যিনি তাকে রান্নাবান্না করে খাবারের সহযোগিতা করছেন, তাকে নামাজ পড়ার জন্য যে পর্দাটা দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই তার নামাজে, এই তার কেয়ারটেকার নামাজের পড়ার স্থান, এখানে নামাজ যেন পড়তে পারে এবং সেখানে যেন তাকে পর্দা দিয়েছে কেউ যেন না দেখতে পারে, নামাজটা যেন সুস্থভাবে সে সুন্দরভাবে পড়তে পারে।
এই আরেকটা দৃশ্য। এবং এখন আমরা আপনাদেরকে দেখাবো তিনি যে এখানে যে রুমে থাকতেছেন সেই রুমে আমরা আপনাদেরকে দেখাবো, আপনাদের সঙ্গে থাকুন।
আছে।
এ হচ্ছে তার স্ত্রীর পূর্বের ছবি, আর এ হচ্ছে তার নাতিন বর্তমান ছবি।
ওটা ওটা তো হচ্ছে এখন।
এ হচ্ছে বাহার কবিরের, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন বাহার কবির যেখানে তার বাসস্থান ছিল, যেই কক্ষে তিনি শুইতেন, এ হচ্ছে তার শোভা কক্ষ, এ তার বিছানা।
এটা তার, এটা তার।
তার পাশাপাশি তার স্ত্রীর জন্য যে বিছানা রেখেছিলেন এই তার বিছানা। আমরা জানতে পারছি এই রমজানের ঈদের পূর্বেও তার স্ত্রীকে নিয়ে আসছেন মাস মাস দুয়েক পূর্বে। তার স্ত্রী চলে যাওয়ার পরবর্তীতে সেখানে যাওয়ার পর ঝামেলা হওয়ার পর তিনি নিজে আবার চলে আসেন একা আসে তিনি একেবারে থাকার জন্য। তার ছেলে মেয়েদের কাছে যেই বিষয় নিয়ে খুবই দুশ্চিন্তা এবং খুবই আতঙ্ক এবং খুব খারাপ লাগতেছে, সে বিষয়ে দৃশ্যগুলো হচ্ছে তিনি বিভিন্ন মসজিদ, মাদ্রাসা এবং ফুলের টব এবং যে যে জায়গায় যেখানে যেটা নষ্ট হয়ে যায় সে বিষয়ে তিনি পরিচর্যা বিষয়টাই তাদের কাছে একমাত্র অপচয় মনে হচ্ছে। তারা সেটাকে তার মানসিক অসুস্থ মনে করছেন।
ইদানিং ওই মসজিদের কিনারে সাথ দিতে পারে না মসজিদে একটা, উনি সে টাকা দিছে, এটা এটা তাদের গায়ে লাগে।
আচ্ছা,
এটা আমরা ইদানিং শুনছি আর কি, কিন্তু দিছে অনেক আগে।
এখন আমাদের সামনে যে গেটে যিনি আছেন আমরা তার নাম জানবো এবং উনি এ বিষয়ে বলবেন যে সেদিনকে রাত্রে যে ঘটনাটা কী ঘটেছিল। ভাইয়া আপনি একটু বলেন তো,
আসলে ফোনটা ওনার ছেলে দিচ্ছিল প্রথমে আমার ওয়াইফের কাছে।
ওনার ছেলের নাম কি?
আমার ছেলে হচ্ছে জিহাদ কবির।
হ্যাঁ
উনি রাত্রেবেলায় প্রায় দুটা আটান্ন উনষাট মিনিটে ফোন দিছে, দিয়ে বলছে যে কাকি দরজা খোলেন, আমরা আসছি।
তিনটে
হ্যাঁ,
তখন আমি ছিলাম নিচতলায়, ভাইয়া ছিল দোতলায়, বাহারুদ্দিন কবির ছিল দোতলায়। পরে আমি ছিলাম ঘুমে, ও দরজা খুলি, ও গেছে টয়লেটে। টয়লেটে যাওয়ার পূর্বে ওনারা গেট খুলি।
আপনার আপনার পরিচয়, আপনার নামটা?
আমার নাম শিমুল, আমি ওনার ফুফাতো ভাই সম্পর্কিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখানে আছেন কত বছর?
পরে আমি এখানে প্রায় তিন বছর প্লাস।
তিন বছর
আচ্ছা,
উনি আমাকে বলছে যে তুই আমার বাসায় থাক, আমি ভাড়া দিব না, ভাড়া দিলে মানুষ সব কিছু নষ্ট করে ফেলে, তুই পরিচর্যা করস, তোর আমার ভালো লাগছে, আমি তোর এখানে থাকতে দিছি, তুই থাক, সমস্যা নেই। এই সুবাদে পরে তিনটা বাজে, যখন তিনটা বাজে তখন আমার ওয়াইফ দরজা তালা গেটে তালা করে দিচ্ছি। তালা
না, ওরা একা একই আসাতে দরজা খুলে দিছে, গাড়ি টাড়ি কেউ ছিল না,
আমরা এইভাবেই, কারণ ওনাদের বাড়ি উনি বলছে যে ওনার আগে জানাচ্ছে, বারো দিন কবির ওয়াইফ বলছিল যে আমরা আসবো রাত্রেবেলা, আর ওনারা প্রায় টাইমে এই রাত্রে চারটা তিনটা এভাবেই আসে, ওরা কখনো দিনের বেলা আসে না মনে হয় না, ওরা রাত্রে।
গাড়ি রাখি এসে ওই ইয়ে।
গাড়ি রাখে আসছে দূরে। পরে আমি ঘুমেছিলাম, আমার ওয়াইফ দরজা খুলে দেওয়ার পরে আমার ওয়াইফ দরজা খুলি গেল বাথরুমে। বাথরুমে যাওয়ার পরে কয়জন লোক আসি দোতলায় উঠি বাইরে বারদিন কবিরে উঠে নিয়ে যাওয়ার পরে আমার ওয়াইফ আবার ওনার ওয়াইফে হাত ধরে রাখছে, মুখ চাবি ধরে রাখছে যেন কোনো সাউন্ড না করতে পারে।
উনি শিখু দিয়েছি শিমু আর মাছ আসে,
এরপরে আমার তিনটা বা দুইটা আবার বললো শিমুল শিমুল। আমি যাই দেখি যে ওনারা অ্যাম্বুলেন্সে ঢুকা ফেলাইছে। ঢুকা ফেলার পরে ওনারা অ্যাম্বুলেন্স চলে গিয়ে চলে যাওয়ার পরে ছেলে আসছে, ছেলে আসছে, আমি বললাম কাকা কী অবস্থা? আমার বাবার চিকিৎসা করানোর জন্য নিব। তো আমি বললাম সুস্থ মানুষকে চিকিৎসা করানো লাগেনি। কয় আমরা চিকিৎসা করানোর জন্য বাবা নিতেছি, আমরা কোনো সাউন্ড করি না, যান আমরা শুয়ে থাকেন ব্যাস।
বেশি কথা বললে সমস্যা হয়।
ইয়ার আমার কাছে যে কারো কাছে ফোন টোন দিয়েন না, আপনারা ফোন দিলে আপনাকে সমস্যা হইব, আমরা বিপদে পড়বেন। তাইলে একটা লোক যদি আমার সামনে তো লইয়া যায়, সুস্থ মানুষ, এটা তো অসুস্থ মানুষ না যে ওনার চিকিৎসা করানো লাগবে।
সুস্থ মানুষ,
তো পরে তো আমাদের না, ওনার ভাই ব্রাদার আছে, ওনার আত্মীয় স্বজন আছে, আমরা ওনার জানা রাখছি যে এমনি এমনি আমরা লোক নিয়ে গেছে ফোলা আর ফোলার বউ। বলছে দিকে আমি প্রশ্ন করছি কেমন এসেছেন? কোনো চিকিৎসা করানোর জন্য। তাহলে চিকিৎসা করানোর লোক কি যে ছয় সাতটা লোক নিয়ে আনা, আমরা আমরা চিকিৎসা আমরা ওষুধ কিনে দিচ্ছি না আমরা।
চিকিৎসা দরকার হলে তো আমরা এই
আর চিকিৎসা করা হলে তারা সুস্থ মস্তিষ্ক তাইলেও চিকিৎসা করাক না, লোক দল লল নিয়ে কি একটা চিকিৎসার প্রয়োজন হয় এগুলার।
আপনি এ বিষয়ে কি চাচ্ছেন?
আমি চাচ্ছি তাদের যারা সুস্থ মানুষ কীভাবে কেন যে মানসিক হাসপাতালে নিয়ে ভর্তি করে, যারা মেন্টাল পাগল তারা কিচ্ছু চিনে না, কিচ্ছু বুঝে না, তা তারা তারা থাকবে না মেন্টাল হসপিটালে।
না না আমাদের কথা হলো।